Hello friends, good morning. আমি সবিতা, চলো আমার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল থেকে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। আজকে বাড়িতে লক্ষ্মী পুজোর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। প্রত্যেক বছর এই দিনটাতে না প্রচুর বৃষ্টি হয়, ভাদ্র মাসের ইন্দ্রলক্ষ্মী আজকে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকবে, এনজয় করতে থাকবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকে আমরা সারাদিনটা কীভাবে কাটাচ্ছি। সকাল সকাল সেরে নিয়েছিলাম স্নানটা, কারণ আজ হচ্ছে লক্ষ্মী পুজো, বুঝতেই পারছো। লক্ষ্মী পুজো মানে বাড়িতে প্রচুর পরিমাণে কাজ থাকে, তার জন্য সকাল সকাল স্নানটা সেরে নিলাম। তো এখন আমি মুখে একটু মেখে নিচ্ছি অ্যালোভেরা জেল। তো আমার এটা প্রতিদিনই রুটিন বলতে পারো, স্নান করার পরে প্রত্যেক মেয়েরা এভাবেই হয়তো সাজগোজ একটু করে, তো আমি সেভাবেই করি। আর মুখে একটু অ্যালোভেরা জেল না মাখলে না আমার একদমই ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে আমার। তাই অ্যালোভেরা জেলটা ভালোভাবে মেখে নিই। আমার শত কাজ থাকলেও আমি এই জেলটা ইউজ করতে কিন্তু কোনো সময় ভুলি না। তো তারপরে ভালো করে চোখের তলাগুলো একটু ভালো করে নিয়ে নিলাম। তো এরকম আমি করি, তোমরা কে কে করো বলো তো আমার মতো একটু কমেন্ট করে বলবে। আমি না এরকমভাবেই ক্রিম ট্রিম মাখি, যখন মাখি চোখের তলাটাকে খুব বেশিভাবে আমি যত্ন নিই। তো এইভাবেই আমার স্কিন কেয়ার হয় স্নান করার পরে। তারপর তো একটু সিঁদুর টিঁদুর পরবো, যেটা বিবাহিত মহিলারা পরে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর একবারে চলে এলাম তোমাদের সাথে সন্ধ্যাবেলা দেখা করতে। দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্ট করেছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর শীতল। মা লক্ষ্মীর শীতলের জন্য এখানে বা তালের ফুলুরি আর লুচি বানানো হয়েছে। লুচিটা নর্মালি বানানো হয়েছে, তালের বানানো হয়নি। ভাদ্র মাসের লক্ষ্মী পুজোতে তাল ফুলুরি দিতেই হবে। তো এখানে আমাদের এক দাদা এখানে শীতল দিচ্ছেন। আমাদের শীতল দেওয়া হয়ে গেছে, এখন আমরা প্রসাদ নেব। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকে টাটা।